আপনারা কি নতুন সালে নতুন নিয়মে ভোটার হতে চাচ্ছেন এবং ভোটার হতে কি কি কাগজপত্র লাগবে, কত বছর বয়স হলে ভোটার হতে পারবেন, সব কিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। সবার আগে ভোটার হতে যে সকল কাগজপত্র রেডি রাখতে হবে। জানুয়ারি মাসের 20 তারিখ থেকে সবার বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করবে। নতুন ভোটার হওয়ার জন্য আপনার বয়স 18 বছর হতে হবে। নতুন ভোটার হতে যে সকল কাগজপত্র থাকতে হবে: ১. জন্ম নিবন্ধন সনদপত্র অবশ্যই অনলাইন থাকতে হবে। ২. শিক্ষা যোগ্যতা সনদপত্র, যেমন এসএসসি, জেএসসি, এসএসসি পরীক্ষার সার্টিফিকেট যদি থাকে, না থাকলেও লাগবে না। নাগরিকপত্র, যেমন আপনার চেয়ারম্যান মেম্বার থেকে নাগরিক সনদপত্রটি নিতে হবে। আপনার পিতামাতার voter id card এর ফটোকপি, অবশ্যই আপনার ভোটারের জন্য বাবা মার voter id card এর ফটোকপি লাগবে। ঠিকানা প্রমাণপত্র, যেমন আপনার বিদ্যুৎ বিল, গ্যাস বিল অথবা পানি বিল, এগুলো কোনো একটা জমা দিলে হবে। অবশ্যই আজকের ভিডিওটা দেখে অবশ্যই আপনারা তাড়াতাড়ি এই কাগজপত্রগুলো রেডি রাখবেন এবং 20শে জানুয়ারি সবার আগে কিন্তু যখনই আপনার বাড়িতে ভোটার হওয়ার জন্য তথ্য সংগ্রহ করতে আসবে, সবার আগে এই তথ্যগুলো জমা দিয়ে কিন্তু আপনি সবার আগে ভোটার হয়ে নিতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা দেখে আপনারা অবশ্যই ভোটার হতে পারবেন খুব সহজে। তো অবশ্যই ভিডিওটা দেখে আপনারা ক্লিয়ার হয়ে গেছেন যে আপনাদের কি কি প্রয়োজন হবে এবং আপনি ভোটার হতে পারবেন কি পারবেন না। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর আপনাদের মতে যদি আপনাদের ফ্রেন্ড সার্কেল যদি ভোটার হতে চায় অবশ্যই তাদের মাধ্যমে ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন তারাও এই ভিডিওটা দেখে ভোটার হতে পারে এবং কাগজপত্র রেডি রাখতে পারে।